লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আব্দুর রহমান আবু ধাবি থেকে আপনি জানতে চেয়েছেন আপনার বাবার টাকা হারিয়ে গেছে, তো এই টাকাটা আপনি কি কিয়ামতের দিন পাবেন কিনা? আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম, সহিহ মুসলিমে বর্ণনা করেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান ইল্লা মা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকা। যে কোনো মানুষ যে কোনো মানুষ কোনো কিছু কোনো গাছ রোপণ করলো, আর এই গাছ থেকে যদি কোনো মানুষ কিছু খেয়ে ফেলে কিংবা কোনো পশু পাখি খেয়ে ফেলে, সেটা তার কিয়ামতের দিন সে দান করলে যে সব পেত সে সব পাবে। সুবহানাল্লাহ। পরে আল্লাহ রাসূল বলেন ওমা সুরিকা মিনহু লাহু সাদাকা, এবং এই বান্দার যদি কোনো কিছু চুরি হয়, অর্থাৎ যা কিছু চুরি হবে এই চুরি থেকেও, এই চুরির বিষয়টাও সে কিয়ামতের দিন সদকা করলে যে সব পাওয়ার সেই সব পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আপনার বাবার টাকা হারিয়ে গিয়েছে, ইনশাআল্লাহ এই টাকাগুলো সাদকা করলে যে সব পেতেন সেই সব আপনি অবশ্যই কিয়ামতের দিন পাবেন ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি পেয়েছেন।